তো আমরা যাচ্ছি মামা বাড়ি, আমি আর মা। আমি আমি আর মা দুজনেই রেডি হয়ে গেছি। মা ঘড়ি পড়ছে। কেমন লাগছে আমাকে দেখি সবাই বলবে, আর মাকেও।
তো আমরা বাসে করে ব্যবত্তায় গিয়েছিলাম, সেখান থেকে নেমে টোটো ধরেছি, টোটোয় করে যাচ্ছি। এই যে আমি টোটো করে কিছুটা ভেতরে যেতে হয়, অনেকটাই যেতে হয় ভেতরে। আগে একবার এসেছিলাম, আবার একবার যাচ্ছি। টোটো থেকে নেমে গিয়েছি। এটা একটা মন্দির, এটা একটা শিব মন্দির।
মার পেছন পেছন আমি যাচ্ছি।
তারপরে মা গিয়েছিল ভোগ ধরতে, আমি যাইনি, মা গিয়েছিল, আমি বাড়িতে ছিলাম।
কত কিছু সাজিয়ে আমাকে খেতে দিয়েছে।
দিদা মাছ ভাজা করছে, পেটি মাছ দিই?
আচ্ছা দাও। আর না আর কিছু আর না আর কিছু না,
হ্যাঁ দিদা মুড়া ভেজে রাখছে তোমার জন্য।
আর মুড়া খাবো না।
পুঁটি মাছ।
আর এটা এটা ভাত, এখানে মাছ ভাজা, এখানে পুঁটি মাছ, বড় বড় পুকুরে পুকুরে বড় বড় পুঁটি মাছ। আর এখানে আছে শাকের তরকারি, পটল ভাজা, আলুর বড়া, কুমড়োর ঘন্ট, মাছের ঝাল, মাছের ঝাল, ডাল। এটা হচ্ছে ভোগ। এখনো আছে অনেক কিছু। মাছগুলো যা বড় বড়, পুকুরের মাছ তো দেখাই যায় না, আমাদের ওদিকে তো পাওয়াই যায় না বলতে গেলে। আর যা দাম বাজারে পুঁটি মাছের পেটে, আবার পুঁটি মাছের এতটাই বড় বড় পুঁটি মাছ যে কাটা বেছে খেতে হচ্ছে। খুব স্বাদ পুকুরের জ্যান্ত মাছ। এখানে আছে চাটনি। মা, আমি, মা আর দিদা তিনজনে খাবো। মা, আমি কিন্তু এত তরকারি পাতি খাবো না, ঘন্ট ভাত এক গাদা দিয়েছো। উঠতে না উঠতে আবার একটা আইসক্রিম। তো আমাদের ভোগ খেয়ে ঘুমানো হয়ে গেছে। ঘুম থেকে উঠে এবার আমরা বাড়ি ফিরছি। বাবা আর আমরা আছি, আমরা বাসে যাবো, বাবা সাইকেলে যাবে, আমি আর মা কিন্তু বাসে প্রচন্ড ভিড় এখন। আসুক বাস আসুক, একটু রাস্তা যাবো। ফুচকা খাবো না, এখন কিছু খাবো না, এই তো বাস ফুচকাও খেতে ভালো লাগছে। একটা বাস এসেছিলো, বাসে প্রচন্ড ভিড়, দেখছি আরো বাস আসছে। আর পুরো ভেঙে ভেঙে দিয়ে রাস্তা চলে গেছে, দোকান বাজার সব ভেঙে দিয়েছে রাস্তা বাড়ানোর জন্য। আমাদের ওইদিকে হলদিয়া এখনো ভাঙেনি, কিন্তু এইদিকে তমলুক থেকে ভেঙে ভেঙে চলে যাচ্ছে। আর এটা তো ব্যবস্থা, পুরো ভেঙে ভেঙে দিয়ে চলে যাচ্ছে, সব দোকান বাজার ভেঙে দিয়েছে। এখন বাজে পৌনে ছটা, পৌনে ছটা বাজে। তো চলো আমরা বাড়ি ফিরি। Good evening, bye.